অশান্তির এক সপ্তাহ পরে রবীন্দ্রনগরে বিরোধী দলনেতা শিব দুর্গার মন্দিরে পুজো দিয়ে ঘটনাস্থল পরিদর্শন করলেন শুভেন্দু। এদিন হাইকোর্টের নির্দেশ নিয়ে রবীন্দ্রনগরে যান বিরোধী দলনেতা। তৃণমূল পুলিশ আটকাতে চেয়েছিল, পারেনি। রবীন্দ্রনগরে হিংসার বিচার হবেই হুঙ্কার বিরোধী দলনেতার। দোকান তোলাকে কেন্দ্র করে এগারোই জুন উত্তপ্ত হয়ে ওঠে রবীন্দ্রনগর। রবীন্দ্রনগরে বিরোধী দলনেতা অশান্তির এক সপ্তাহ পর এলাকায় শুভেন্দু অধিকারী, হিংসার বিচার হবেই জানালেন শুভেন্দু। এবং রবীন্দ্রনগরে যাওয়ার ঘটনা, রবীন্দ্রনগরের ঘটনায় আদালতে যাওয়ার হুঁশিয়ারি শুভেন্দুর। রবীন্দ্রনগর পৌঁছে শুভেন্দু অধিকারী কি জানালেন শুনবো।
একশো তেষট্টি ধারা কি বিজেপির জন্য না বিরোধীদের জন্য না হিন্দুদের জন্য? অসভ্যতামি চূড়ান্ত। ভেবেছিল অন্য লোক হলে ঘুরে পালিয়ে যেত, ঘুরে পালানোর সিন নেই। সবার সঙ্গে মিট করেছি, আহতদের বাড়িতে গেছি, জোর করে অনেক দোকান বন্ধ করেছে। এখানকার মানুষকে বলে যাব, ইনসাফ বিচার আপনারা পাবেন। আপনাদের জাস্টিস পাওয়ানোর জন্য, এলাকায় শান্তি রাখার জন্য বিরোধী দলনেতা যা করার করবে, আইনের মধ্যে থেকে করবে।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, রবীন্দ্রনগরের এক অশান্তি এক সপ্তাহ এবং এরপর রবীন্দ্রনগরে গেলেন বিরোধী দলনেতা এবং মন্দিরে পুজোও দিলেন বিরোধী দলনেতা। এদিন হাইকোর্টের নির্দেশে রবীন্দ্রনগরে যান তিনি। এখন এই মুহূর্তে কি পরিস্থিতি?
একদমই দেখো, কিছুক্ষণ আগেই রবীন্দ্রনগর থানা এলাকায় যেখানে ঘটনাস্থল সেখানেই এসেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সেখানকারই যে মন্দির রয়েছে সেই মন্দিরে গিয়ে তিনি উপস্থিত হন এবং সেখানে তিনি পুজোও দেন এবং তারপরেই তিনি যে এলাকা কয়েকটি জায়গায় তিনি যান, সেখান থেকে যারা আক্রান্ত হয়েছেন তাদের সঙ্গেও কথা বলেন এবং তারপরেই তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন যে যাদের যারা আক্রান্ত হয়েছে তারা সঠিক বিচার পাবে এবং রবীন্দ্রনগরে যে ঘটনা ঘটেছে তার বিচার হবে, এমনটাই কিন্তু তিনি বলেন। এবং তার সাথে তিনি বলেন যে রাস্তা দিয়ে যখন তিনি আসছিলেন তখন বেশ কিছুজন তাকে উত্ত্যক্ত করে, তাকে বিভিন্ন রকম ভাবে উত্ত্যক্ত করার চেষ্টা করা হয়। সেই বিষয়ের ভিডিও কিন্তু তিনি হাইকোর্টে দেবেন, কারণ হাইকোর্টের নির্দেশ নিয়েই তিনি এখানে এসেছিলেন এবং পুলিশ প্রশাসনের যে অতি সক্রিয়তা সেই সক্রিয়তা নিয়েও কিন্তু তিনি সরব হয়েছেন। ফলে আজকে তিনি এসেছিলেন হাইকোর্টের নির্দেশে এবং সেই যে আক্রান্ত জায়গা সেখানে তিনি যান এবং সেখানে পুজো দেন এবং তারপরেই কিন্তু কয়েকটি জায়গা ঘুরে দেখেন এবং তারপরেই তিনি এখান থেকে চলে যান।
বেশ, একেবারে ইন্দ্রনীল, আপাতত ধন্যবাদ তোমাকে।
এবং এই।